আসসালামু আলাইকুম গাইস, আমি ইউরোপে আসছি 3.5 মাস। তো এই 3.5 মাস আসার পর থেকে আমার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে পরিচিত লোকজন, ইমোতে অনেকেই অনেকভাবে আমাকে SMS করতেছে যে ভাই আপনি কিভাবে ইউরোপে গেলেন, কার মাধ্যমে গেলেন। তো আমি যতটুকু পারছি সবাইকে SMS-এ রিপ্লাই দিয়ে, যে যেভাবে প্রশ্ন করছে, যার যেভাবে SMS-এ রিপ্লাইটা দেওয়া দরকার তাকে সেভাবে SMS-এ রিপ্লাইটা দিছি। তো আজকে আসলে ভিডিও করার উদ্দেশ্য, আমার কোম্পানি বন্ধ, ছুটিতে রয়েছি আমি, বার্ষিক ছুটি। তো ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দেই এবং এখন থেকে চিন্তা করছি যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রত্যেকটা প্রশ্নের বা কমেন্টের অ্যান্সারগুলো দেব সময় সুযোগ করে, এই জন্য মূলত ভিডিওটা করা। তো আসলে আসার পর থেকে অনেকেই কন্টিনিউ SMS করেন, এখনও অনেকেই করে যে ভাই কীভাবে গেলেন ইউরোপে বা কতদিন লাগলো সময়, এই আশায় বিষয়ে অনেক কিছু জিজ্ঞাসা করেন। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, দেখেন ভাই, ইউরোপের চিন্তা যার মাথায় একবার ঢুকেছে ভাই আমি ইউরোপে যাব, তখন সেই মানুষটা একদম বেকুল হয়ে যায় কিভাবে ইউরোপে যাওয়া যায়। তো আমি সবার উদ্দেশ্যে বলবো, আপনারা ইউরোপে আসতে হলে আপনাকে একটা অবশ্যই অবশ্যই বিশ্বস্ত মাধ্যম খুঁজে বের করতে হবে এবং চিন্তা করতে হবে যে আপনি যার কাছে টাকা দিচ্ছেন, পাসপোর্ট দিচ্ছেন, তার কাছে দিলে আপনি আদৌ কি ইউরোপে যাইতে পারবেন কি না, বা আপনার টাকাটা কতটুকু সেফটি আছে, এদিকে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে, প্রথম কথা। দুই নম্বর কথা, আপনাকে এটাও চিন্তা করতে হবে যে ওই ব্যক্তি আসলে আমাকে ইউরোপে পাঠাইতে পারবে কি না, তার কতটুকু লাইন আছে, সে আসলে পারবে কি না, এটা চিন্তা করতে হবে। তিন নম্বর কথা হচ্ছে, আপনাকে অবশ্যই অবশ্যই ইউরোপে আসতে হলে ধৈর্য ধরতে হবে ভাই। ইউরোপের বিষয়টা এমন যে আপনি চাইলে ইউরোপে চলে আসতে পারবেন, বিষয়টা কিন্তু এমন নয়। আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ এখন ইউরোপে আসাটা একটু প্রসেসিংটা লং হয়ে গেছে। আমি যখন আসছি ইউরোপে, আমার ইউরোপে সার্বিয়াতে ট্রাই করা হয়েছে 3 মাস। 3 মাসের ভিতরে আমি ফ্লাইট করতে পারছি আলহামদুলিল্লাহ। কিন্তু এখন সার্বিয়াতে গভর্নমেন্ট অনুযায়ী মিনিমাম 6 মাস সময় লাগতেছে, আপনার কাজ শুরু হওয়ার পরের থেকে 6 মাস। তো এদিকে অবশ্যই আপনাকে ইউরোপে আসতে হলে, ইউরোপে শুধু সার্বিয়া না, যে কোনো দেশে আপনি যাইতে চাইলে আপনাকে মিনিমাম 6-7 মাস ধৈর্য ধরে থাকা লাগবে এর পিছনে। যদি মাধ্যমটা সঠিক হয় তাহলে দেন আপনার আল্লাহ চাইলে পরে আপনি আসতে পারবেন। এখন অনেকে আছে, অনেকের কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন, বই জমা দিচ্ছেন, দিয়ে নক করেন যে ভাই আমি 3 মাস ফাইল জমা করছি, এখনও ওয়ার্ক পারমিট আসলো না, এখনও অনলাইন করতে পারলাম না, কি করবে হ্যান ত্যান, আসার বিষয় অনেক কিছু অনেক ধরনের প্রশ্ন করেন। তো সাথে সাথে রিপ্লাই না দিতে পারলেও যখন ফ্রি টাইম থাকি তখন রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করি। তবে সবার উদ্দেশ্যেই বলতেছি, যারা ইউরোপে আসতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই একটা ভালো মাধ্যম দেখে আপনারা কাজ করবেন এবং ইউরোপে আসতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। দেন আল্লাহ তাআলা চাইলে পরে এখানে আপনি ভালো কিছু করতে পারবেন।